এলাকার উন্নয়ন কতটা হয়েছে, কি কি উন্নয়ন বকেয়া রয়েছে, সাধারণ মানুষের কোনো সমস্যা হচ্ছে না তো, এই সমস্ত সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে গ্রাম পরিদর্শনে বিডিও। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রশাসনিক বৈঠক থেকে প্রশাসনিক আধিকারিকদের সাধারণ মানুষের সাথে মিশে তাদের অভাব অভিযোগ পূরণের বার্তা দেন। সেই বার্তাকে পাথেয় করে আজ উদ্যোগী হলেন শামশেরগঞ্জের বিডিও। এদিন শামশেরগঞ্জের বেতবোনা গ্রাম পরিদর্শনে বিডিও সুজিত চন্দ্র লোধ। মঙ্গলবার দুপুরে এলাকার সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করতে এবং খতিয়ে দেখতে যান বিডিও। কথা বলেন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া আর্থিক সহযোগিতা এবং তাদের বাড়ি নির্মাণের জন্য বরাদ্দ অর্থ ঠিকমতো ব্যয় হয়েছে কিনা তাও খতিয়ে দেখেন। এলাকাবাসীর অভাব অভিযোগ শোনেন শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ। বিডিওর এই উদ্যোগে সকলেই বেশ খুশি। ব্লকের সর্বময় প্রশাসনিক আধিকারিক মানুষের অভাব অভিযোগ শুনতে সকলের দুয়ারে এসেছেন। এর চেয়ে বড় পাওনা আর কি হতে পারে? এলাকা পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিয়েছেন বিডিও। কি বলছেন তিনি, শুনুন।
আপনারা জানেন যে আমরা কিছুদিন আগে একটা সোশ্যাল আনরেস্ট হয়েছিল আমাদের এখানে সামশেরগঞ্জে। যাই হোক, আমরা চেষ্টা করেছিলাম যে যত দ্রুত মানুষকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নেওয়া যায়। তো তারই একটা পর্যবেক্ষণ আমরা করতে গিয়েছিলাম। আমি তার জন্য আজ বেতবোনায় গিয়েছিলাম। ডিএম স্যার নির্দেশ দিয়েছিলেন যে একবার পর্যবেক্ষণ করতে। তো আমরা বিভিন্ন তখন 1,20,000 টাকা করে আমরা প্রত্যেকটি বাড়িকে দিয়েছি, যাদের যাদের ক্ষতিগ্রস্ত বাড়ি যারা ছিলেন তাদের দিয়েছি এবং এছাড়া বিভিন্নভাবেই তাদের রিলিফ মেটেরিয়াল দেওয়া হয়েছিল। তো আমরা দেখতে গিয়েছিলাম যে তারা কী রকম রয়েছে, তাদের খোঁজখবর নেওয়া প্রশাসনিক কর্তব্য বলেই মনে হয়েছে এবং তার জন্যই গিয়েছিলাম। তো দেখলাম তাদের মধ্যে অনেকেই বাড়িঘর করেছেন। এটা যেটা আমরা ভেবেছিলাম যে একটু সমস্যা হবে, কিন্তু দেখলাম সত্যিই তারা বাড়িঘর করেছেন এবং বিভিন্ন আমরা জায়গায় কথাও বলেছি, তাদের মধ্যে দেখেছি যে তাদের মধ্যে আগ্রহ রয়েছে, বাড়িঘর কমপ্লিট করারও আগ্রহ রয়েছে। ওভারঅল মোটামুটি আমরা সন্তোষজনক বলেই মনে হয়েছে।